বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Dil Mahmuda Afroza, আসলাম ছাদ দেখতে। ছাদের গাছগুলা কেমন আছে? অনেক রৌদ্র, এত তাপ, সে তাপের কথা আর কি বলবো। সব গাছ যেন কেমন হয়ে যাচ্ছে। পানি দেই দুই বেলা, তবু গাছের অবস্থা খুব খারাপ। গাছ লাগাতে সাহস পাচ্ছি না। গাছ যেন কীরকম মনে হয় মরা মরা, মরে যাবে, পাতাগুলো টলে যাচ্ছে। সব ভোরবেলায় চলে আসছি 6টায়, গাছে পানি দিয়েছি, তবু যেন গাছের পাতাগুলো একদম হচ্ছে না, তরতাজা। রৌদ্রের তাপে ওরা যেন মরে যাচ্ছে এরকম। গাছগুলো এত সুন্দর হয়েছিল, কি আর বলবো। এত কষ্ট করে গাছ লাগালাম, তবু গাছ আমাকে মনে হয় ধরা দিবে না। গাছে ফুল আসছে, ফুল আসছে, কলিগুলো এসে মরে যাচ্ছে, মরে যাচ্ছে, কারণ রৌদ্রের তাপে, এই জন্যেই হয়। একটু বৃষ্টি হলে ভালো হতো, কিন্তু আল্লাহ যে কি করবে। অনেক কলি আসছে, কিন্তু এসে মরে যাচ্ছে। সবাই বলে, সব আপুরাই বলে যে আমাদের গাছ যেন কীরকম হয়ে যাচ্ছে, গাছের অবস্থা ভালো নয়। আপনাদের সাথে কিছু কথা শেয়ার করলাম, কিছু জানালাম, আপনারা জানলেন, এটাই ভালো লাগলো আমার। এবার সব লাগিয়েছি সাত গোলাপি। এটা ধরনটাই অন্যরকম, এক একটা মানে যে এক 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 জায়গায় ধরে 7টা করে, 7টা 8টা এরকম অনেক। সেজন্য এবার লাগিয়েছি। সবজিটা নাকি অনেক ভালো, অনেক মানে সব কিছু দিয়েই রান্না করে খেতে ভালো লাগে, একদম মিলিয়ে যায় রান্না করলে। অনেক ফুল আসছে। ভোরের বাতাসটা যেন অনেক সুন্দর, গায়ে যেন লেগে যাচ্ছে, ঠান্ডা, কি সুন্দর পরিবেশ, শান্ত।
আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার গাছকে বাঁচাও, সবাইকেই বাঁচাও। পানির প্রয়োজন, আল্লাহর পানি সেটা হলো অনেক বড় একটা মেডিসিন। গাছে যদি পানি আসে পরে আকাশ থেকে আল্লাহ যদি পানি দেয়, তাহলে আমার গাছগুলো অনেক সুন্দর হবে, একদম বাম্পার ফলন হবে। আমি বাঁচিয়ে রাখতে চাই, আমার যত কষ্টই হোক না কেন আমি গাছগুলো বাঁচিয়ে রাখতে চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন পরিশ্রম করে যেতে পারি। আমরা যারা কাজ করে খাই বা কর্মঠ, সার্ভিস করেও তারপরে বাসায় এসে কাজ করে আমরা মনে আনন্দ পাই, তৃপ্তি পাই। অনেক করলাই ধরেছে গাছে, দেখুন এক জায়গায় কতগুলো আসছে, দেখতে ভালো লাগছে না? কিন্তু কি করব আপুরা ভাইয়ারা, রোদ্রে আমার গাছ হতে দিচ্ছে না। করলা তো অনেক সোজা লম্বা লম্বা হয়, শীত গরমের জন্য হয়তো রোদ্রের তাপে বা আঁকা বাঁকা হয়ে যাচ্ছে। দেখুন ছবি যেন শুধু ছবি নয়, আজ কেন তাই মনে হয়। আসলে গানটা যেন জনপ্রিয় হয়েছিল তেমন সুন্দর। এগুলো ছোটোবেলায় শুনতাম যখন ছোট্ট ছিলাম, অনেক দিনের আমার মা বাবারা দেখতো এই সিনেমা, এই গানগুলো আমার আব্বার মুখে শুনতাম।
সবগুলো গাছ লাল হয়ে যাচ্ছে রৌদ্রের কারনে। আল্লাহ তুমি বৃষ্টি দাও, আল্লাহ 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 তুমি মহান, তুমি সৃষ্টিকর্তা, তুমি বৃষ্টি দাও, আমার গাছগুলোকে বাঁচাও আল্লাহ।